এটা খেতে কোনো দিনক্ষণ লাগে না, মন চাইলেই হলো। এতটাই সুস্বাদু যে একবার বানিয়ে খাওয়ার পর অন্য কোনো কিছুই আর ভালো লাগবে না। বাংলাদেশি ভাইয়ের কাছ থেকে নেওয়া একদমই পারফেক্ট কাচ্চি দম বিরিয়ানি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম বাংলাদেশি বড় বড় হোটেল বা রেস্টুরেন্টের মতো কাচ্চি দম বিরিয়ানি বানানোর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়েছি দারচিনি, গোটা এলাচ, লবঙ্গ, আর নিয়েছি গোলমরিচ, সাজিরে, সামরিচ, জয়িত্রী, জয়ফল। তো এখানে পরিমাণ মতো মশলাটা নিয়ে নিতে হবে। একটা মিক্সার জারের মধ্যে এবার এই মশলাগুলো অ্যাড করে দিতে হবে। এবার এর মধ্যে একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস হচ্ছে এই হলুদ সর্ষে বা সাদা সর্ষে, তো এটা অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো। এবার এই মশলাটা গুঁড়ো করে নিতে হবে, খুব বেশি মিহি করার প্রয়োজন নেই, ঠিক এইভাবে গুঁড়ো করে নিলেই হবে। এটা তোমরা স্টোর করেও রেখে দিতে পারো। এবার পনেরো থেকে কুড়িটি কাঠবাদাম খোসা পরিষ্কার করে মিক্সার জারে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। এখানে যে কোনো বাদামই নিতে পারো। এবার নিতে হবে মুরগির মাংস, বড় বড় টুকরো করে কেটে রাখা মুরগির মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো একটা বড় হাঁড়ির মধ্যে মাংসের টুকরোগুলোকে অ্যাড করে দিতে হবে। এবার নিতে হবে পেঁয়াজ বেরেস্তা। পাঁচটি পেঁয়াজের বেরেস্তা আমি বানিয়ে আগে রেখে দিয়েছিলাম। তো এক কাপ মতো পেঁয়াজ বেরেস্তা হাতে এইভাবে মচলে অ্যাড করে দিতে হবে। তার সঙ্গে পেঁয়াজ বেরেস্তা করা যে তেলটা ছিল সেটা এক কাপ অ্যাড করতে হবে। এবার দিতে হবে টক দই। টেবিল চামচের মাপ করে দুই চামচ টক দই অ্যাড করেছি। এবার এক টেবিল চামচ আদা রসুন বাটাও অ্যাড করে দিতে হবে। তার সঙ্গে এক চা চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, আর তার সঙ্গে যে গুঁড়ো মশলাটা আমরা প্রথমেই করে রেখেছিলাম সেটা তিন চামচ মানে তিন চা চামচ অ্যাড করতে হবে। এবার দিতে হবে হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর যে বাদামের পেস্টটা আমরা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিতে হবে। তারপর সামান্য পরিমাণে ফুড কালার অ্যাড করতে হবে জাস্ট রঙের জন্য। আর দিতে হবে লেবুর রস, এক চামচ মতো লেবুর রস এখানে আমি অ্যাড করেছি। এবার মেন একটা ইনগ্রেডিয়েন্টস যেটা হচ্ছে টমেটো সস, অবশ্যই অ্যাড করবেই। তারপর হাত দিয়ে ভালো করে মানে একটু সময় নিয়ে মেখে নিতে হবে, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে এই মাংসের স্বাদ কিন্তু তত বেশি বাড়বে। এবার ঢাকা দিয়ে এক থেকে দেড় ঘন্টা এইভাবেই রেখে দিতে হবে। ততক্ষণে পাঁচশো গ্রাম বিরিয়ানির চাল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এইভাবেই রেখে দিতে হবে, এখানে জল অ্যাড করা যাবে না। এবার নিয়েছি পাঁচটি ছোট সাইজের আলু, খোসাটাকে পরিষ্কার করে নেওয়ার পর এইভাবে কেটে নিতে হবে। অল্প একটু ফুড কালার মেখে নেওয়ার পর এগুলোকে ভেজে নিতে হবে। যেই তেলে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই তেলেই আমি কিন্তু ভেজে নিচ্ছি। একদম মুচমুচে গোল্ডেন পেঁয়াজ বেরেস্তা রেসিপি আমার পেজের রিল অপশনে পেয়ে যাবে, অবশ্যই চেক করে নেবে। তো আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। এখন তোমাদের এক ঘন্টা পর দেখাচ্ছি। এখানে চারটি সেদ্ধ ডিম নিয়েছি, মশলার সঙ্গে ভালো করে সেদ্ধ ডিমগুলোকে মেখে নেব। তার সঙ্গে মানে ভেজে রাখা আলুগুলোকেও মেখে নিতে হবে। এবার মশলা মাখা ডিমগুলোকে একটা প্লেটে তুলে রেখে দিতে হবে, তার সঙ্গে অল্প একটু গ্রেভি তুলে রেখে দিতে হবে। আর আলুগুলো এইভাবে মশলার মধ্যে রেখে দিচ্ছি কুড়ি মিনিট। ততক্ষণে চালটা রান্না করে নিতে হবে। একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়েছি, তাতে কিছু মশলা অ্যাড করে দিতে হবে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়েছি সাজিরে। তো যে ভিজিয়ে রাখা চাল সেটা অ্যাড করে দিতে হবে জল যখন ফুটতে শুরু করবে তখন।
তারপর অল্প একটু লেবুর রস মিশিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে এই চাল ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। তখন চুলোটাকে অফ করে দিতে হবে। আর সঙ্গে সঙ্গেই এই জল থেকে মানে গরম জল থেকে চালটাকে পুরো আলাদা করে নিতে হবে। তো একটা ঝাড়নার মধ্যে ছেঁকে আমি রেখে দিচ্ছি যাতে এক্সট্রা জলটা ঝরে যায় আর এই চাল ওভারকুক না হয়ে যায়। এখন কুড়ি মিনিট পর দেখাচ্ছি ম্যারিনেট করা মাংসের উপরে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ দুই চামচ, তার উপরে দিতে হবে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা, আর দিতে হবে পাঁচটি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিতে হবে অল্প একটু কেওড়া জল। তো এখানে জলের পরিমাণটা একটু বেশি রাখবে, যেহেতু আমরা চাল সিদ্ধ করার সময় জলটা ব্যবহার করিনি। অল্প একটু ঘি অ্যাড করেছি, তার সঙ্গে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এক চামচ অ্যাড করেছি। এবার যে রাইসটা আমরা ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে রেখেছি সেটা বেশ কিছু পরিমাণে অ্যাড করতে হবে যাতে পুরো মানে যে নিচের লেয়ারটা ঢাকা পড়ে যায়। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে ভালো করে বসিয়ে দিতে হবে। তারপর সেদ্ধ করে রাখা মানে মশলা মাখানো ডিমটাও অ্যাড করে দিতে হবে। আর যে গ্রেভিটা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিতে হবে। তারপর চাল সেদ্ধ করা জল এক কাপ মতো অ্যাড করে দিতে হবে। তার সঙ্গে ধনে পাতা, পুদিনা পাতা অল্প একটু অ্যাড করে দিতে হবে ফ্লেভারের জন্য। তারপর হাফ চামচ মতো ঘি আবারও দিতে হবে। একইভাবে রাইসটা আবারও দুই হাতা মতো ওপরে এইভাবে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। আবারও উপরে গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে, তার সঙ্গে পেঁয়াজ বেরেস্তা আর দিতে হবে ঘি, অল্প একটু গোলাপ জল দিতে হবে এই সময়। আর দিয়ে দিতে হবে ধনে পাতা, পুদিনা পাতা। অবশ্যই ধনে পাতা পুদিনা পাতাটা অ্যাড করার চেষ্টা করবে। অল্প একটু ফুড কালার অ্যাড করেছি একদম মাঝখানে, আর দুটি কাঁচা লঙ্কা। এবার দম দেওয়ার জন্য সাইডে আটার ডো এইভাবে লম্বা করে লাগিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে বন্ধ করে দিতে হবে। ঢাকনায় যদি ছিদ্র থাকে সেটাকেও বন্ধ করে দিতে হবে ঠিক এইভাবে। তো এখন এটা আমাদের রেডি হয়ে গেছে। তো দশ মিনিট ডাইরেক্ট চুলোর মধ্যে রেখে হাই ফ্লেমে দম দিয়ে নিতে হবে। দশ মিনিট হয়ে গেলে হাঁড়িটাকে অন্য চুলোয় লো ফ্লেমে রেখে একটা তাওয়া গরম করে নিতে হবে। তারপর এই হাঁড়িটা আবারও বসিয়ে দিতে হবে। লো ফ্লেমে এক ঘন্টা রেখে দিলে কুক হয়ে যাবে। তো এখন দশ মিনিট পর একটা তাওয়ার ওপরে আমি রেখে দিচ্ছি লো ফ্লেমে। এখন তোমাদের এক ঘন্টা পর দেখাচ্ছি। চুলোটাকে অফ করে দিয়ে ঢাকাটা খুলে দিতে হবে। খোলা মাত্র এত সুন্দর একটা সুগন্ধ বেরোবে যে মন প্রাণ দুটোই ভরে যাবে। তো একদম ঝরঝরে পারফেক্ট কাচ্চি দম বিরিয়ানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর মাংসটা এতটা সফট হবে যে মুখে দিলেই মিলিয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই কাচ্চি দম বিরিয়ানির রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।